আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভালো আছেন?
ইনশাল্লাহ
আজকের কত পিস আছে আপনার কাছে?
ভাইজান, আজকের মাত্র চার পিস গরু আছে ভাইজান।
চার পিস গরু, সুস্থ সবল আছে?
হ্যাঁ ইনশাল্লাহ
আমার দর্শকের জন্য কি আকর্ষণীয় অফার থাকবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
সাশ্রয় মূল্যে থাকবে তো? যারা ঢাকা চট্টগ্রাম যারা খামারি আছে তারা কি এসে কিনতে পারবে? তখন আবার দাম দরদার বাড়ায় দেবেন না তো?
অবশ্যই। না না না, এই ভিডিও যা হবে সেটাই কনফার্ম।
ভিডিওতে আছে যে দামটা দেওয়া হয় তারা এসে বলে যে ভিডিওতে যে দাম বলে তা থেকে বেশি বলে, এটাকে?
না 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 না, ভিডিওতে যা থাকবে ওই মিলাই নেবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আর বেশি কথা বলবো না প্রিয় দর্শক, এবার সরাসরি আমরা লাঠের গরুটা দেখবো। আর দেখেন কোনো জুম হবে না, গরুর কোনো জুম হবে না।
দু দাঁত, দু দাঁত, শিং মাথা পাছা সবই ভালো আছে, শিং মাথা পাছা সবই ভালো আছে, কেবল দুগুণ দাঁত ভেঙেছে।
জি আচ্ছা,
এটা কুরবানির উপযুক্ত গরু। আবার কেউ যদি মনে করে আমি দ্রুত ভালো খাই, আবার দ্রুত দেখা যায় রোজারি দিয়ে সেল করবো, তাও সেল করা যাবে।
হ্যাঁ তাও সেল করতে পারে।
হ্যাঁ
আচ্ছা, দুই আড়াই মাসের ভিতরে কি কমপ্লিট কর?
হ্যাঁ, দু বা আড়াই মাসের ভিতরে। এখন কেউ যদি ক্যাপাসিটি তো একজনের এক রকম, কেউ যদি মনে করেন আমি আছে দিন একশো টাকা খরচ করবো, তার গরু একরকম হবে।
হ্যাঁ আচ্ছা
কেউ যদি মনে করে আমার গরু যেরকম খাবে আমি সেরকম দেবো, তাহলে সে তার গরুতে তত তাড়াতাড়ি আবার বিল্ড আপ হবে।
আচ্ছা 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 আচ্ছা
এখন এই গরু আপনারা মনে করেন কুরবানি পর্যন্ত নিলে নেওয়া যাবে, সেই কুরবানির সময় সেরকম একরকমের দাম হবে, বা রোজারি দিয়ে ছাড়লে সেভাবে খাই দিলে সেরকম একরকম হবে।
হুম আচ্ছা
তবে গরু পোষার মতন গরু
আচ্ছা আচ্ছা, মাংস কতটুকু হবে এটা?
ভাইজান আমার আনুমানিক একশো বিশ কেজি আছে।
একশো বিশ কেজি।
হ্যাঁ, দুই পাঁচ কেজি কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে কত চাচ্ছেন এই গরুটা?
এই গরুটার দাম চাচ্ছে বিরানব্বই।
বিরানব্বই চাওয়া দাম, বেচা কিনা দাম
হ্যাঁ, চাওয়া দাম। বেচা কেনা কোনো ভাই সিঙ্গেল নিলে পঁচাশি হাজার।
পঁচাশি।
হ্যাঁ পঁচাশি হাজার।
পঁচাশির ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
না না, সিঙ্গেল নিলে পঁচাশি হাজার, যখন লাটের সাইড নিলে তখন তখন অ্যাভারেজে কমে আসবে।
আচ্ছা, ধামাকা অফার থাকছে। আচ্ছা প্রিয় দর্শক, আহ বরাবর লাঠের প্রথম গরুটা দেখলেন, এবার এ সাইড ও সাইড দেখাচ্ছি, দেখেন এর কোথাও কোনো দাগ চোখ পাবেন না। দেখেন খামারি উপযোগ্য, আচ্ছা খামারি উপযোগ্য শিং এবং চুটি দেখেন, পারফেক্ট একটা গরু।
সবই সুস্থ সুস্থ সবল গরু। এটাও দু দাঁত, Red colour.
আচ্ছা, রেড কালারের দুই দাঁতের গরু এটা।
এটা দু দাঁত, দাঁত দেখিয়ে নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, এই গরুটা তো সাহেল জাতের গরু মনে হচ্ছে, দেশি।
না এমনি দেশের ভিতরে হয়তো একটু পার্সেন্টে কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাছাটা একটু এদিক ঘুরাই দেন। আচ্ছা, এটা মাংস কতটুকু হবে?
এটা মাংস একশো কেজি ওভার আছে।
একশো কেজি। চাওয়া দাম কত চাচ্ছেন?
চাওয়া দাম চাচ্ছি এটা চুরাশি হাজার,
চুরাশি হাজার। বেচা কিনা দাম?
বেচা কেনা ছিয়াত্তর হাজার হইলে হবে।
আচ্ছা আচ্ছা, একটু কষ্ট করে আমার দর্শকের জন্য কি একটু দাঁত দেখাই দেওয়া যায়?
হ্যাঁ দাঁত দেখা যাবে, আমি প্রত্যেকটা করে দাঁত দেখা দেওয়ার সমস্যা নেই। দেখেন আপনি, দেখেন, এই দেখেন, এই দেখেন, এই পাশে আসেন, এই দেখেন, এই দেখেন দাঁত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেন কষ্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক,
ওটাও দাঁত দেখা যাবে, কোনো সমস্যা নেই।
দাঁতটা দেখলেন আপনারা, গরুর কিন্তু আমরা এ টু জেড দেখাবো এবং কোনো জুম হবে না। আপনারা অনেকেই কমেন্টস করে বলেন যে গরু আপনার জুম করে দেখান, দেখেন আমি আরো ক্যামেরাটা ঘুরেতে দেখাচ্ছি।
এটা গরুর পাশা দেখেন, তিনটা গরু পাশার শেপ দেখেন, প্রত্যেকটা গরু পাশার শেপ দেখেন, প্রত্যেকটা গরু পাশার শেপ দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গরু কিন্তু পাঁচটা শেপটা দেখাচ্ছি, দেখেন দেখেন।
পাশার শেপ দেখেন, মাথা এবং পাশার শেপ দেখতে হবে।
আচ্ছা দেখেন কত সুন্দর।
এই পরেরটা রেড কালার, এ গরুটাও সাফাই খুব ভালো, মানেও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ গরুটা আবার নাইও হালকা চার ইঞ্চি লুজ আছে, নাই ঝোলা আছে চার ইঞ্চি। এখন হয়তো উপরে উঠে গেছে, কিন্তু নাই ঝোলা আছে।
আচ্ছা
এটা ছালেও পাতলা,
আচ্ছা,
দেখেন ছালেও পাতলা আছে।
এটা কোন জাতের গরু? এটা
এটা দেশির ভিতরে শায়ালের হালকা পার্সেন্ট আছে, হ্যাঁ হালকা বাস আছে।
ভাঁজ আছে তাই? আচ্ছা আচ্ছা, এটা আছে দাঁতে কয়খান আছে?
এটা দু দাঁত,
মাংস কতটুকু হবে আনুমানিক?
একশো দশ কেজি প্লাস আছে।
আচ্ছা, চাওয়া দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম চাচ্ছি সাতাশি, লেভেল আশি।
সাতাশি। বেচা কেনা দাম আশি। আচ্ছা, ধামাকা অফার তো থাকছে প্রিয় দর্শক। আচ্ছা, এই সাইডটা আপনাদের একটু ঘুরে দেখাই, দেখেন বরাবর দেখেন প্রিয় দর্শক।
হুম, ও সাইড দেখেন।
আচ্ছা আচ্ছা,
একটা আছে মসি কালার গরু, হ্যাঁ এ গরুটা পাছাটা দেখেন, ডাড়া পাছা শিং মাথা সবই ভালো।
লাস্ট গরুটা মসি কালারের প্রিয় দর্শক দেখেন। আচ্ছা, ডাড়া পাছা শিং মাথা প্রিয় দর্শক দেখেন, গলার কম্বলটা দেখেন, ঝোলটা দেখেন প্রিয় দর্শক।
গলার ঝুলও আছে, গলার ঝুলও অনেক লম্বা, এই যে গলার ঝুল, কম্বলটা দেখেন, কম্বলটাও লম্বা আছে।
আচ্ছা, পা গিরি গঠন এবং যেহেতু খামারের জন্য কোথাও কোনো খুঁত নাই প্রিয় দর্শক দেখেন, পারফেক্ট একটা গরু, জাতমান এবং কালারটা দেখেন।
হ্যাঁ
পাছা এদিকে একটু ঘুরাই দেন এদিকে, তাহলে বরাবর গরুটা সুন্দর দেখা যাবে। আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে?
এটা দু দাঁত,
মাংস কতটুকু?
এটা মাংস আছে একশো বিশ কেজি।
একশো বিশ কেজি। চাওয়া দাম কত চাচ্ছেন?
এটা পঁচানব্বই দাম চাচ্ছি,
আচ্ছা, বেচা কেনা দাম
এটা বেচা কেন অষ্টাশি, অষ্টাশি।
অষ্টাশি। আচ্ছা, অষ্টাশির ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
না কথা বলো না, আমার ভাই কোনো ভাই যে সাইড দি নাই তাহলে আমি সেটা বাইরে যে কমাই দেবো।
আচ্ছা আচ্ছা, এবারে যে ধামাকা অফার থাকছে প্রিয় দর্শক, এবার সরাসরি ভাইয়ের কাছে যাব এবং ভাইয়ের যে ধামাকা অফারটা সেটা শুনবো। ভাইজান এই সাইডে আসেন। আচ্ছা, আপনার কাছে যে চার পিস ষাঁড় গরু রয়েছে, এটা হাসিল ফ্রি করে আজকের একটা ধামাকা অফার দিয়ে দেন আমার দর্শকের জন্য।
একাশি করে, একাশি করে
একাশি বরাবর করা যায় না দেখেন,
পাঁচশো কিনলে আশি হাজার পাঁচশো হাসিল আমার থাকবে, লেভেলে সে বরাবরই হয়ে যাবে।
তাই
আপনার কথা সে বরাবরই হয়ে যাবে, আশি হাজার পাঁচশো হাসিল আমার ভিতরে।
আর ভাঙ্গা ভাঙটু না রেখে আপনি বরাবরটা করে দেন, মনটা নরম করে দেখেন আমার দর্শক।
না ভাই আমি খুব হিসাব করি সিগারেটের ভিতরে, আমি বেশি লম্বা ছাড়া ইয়ে বলিনি, আমি যা বলেছি আমার হিসাব কিতাব করে বলেছি।
আচ্ছা আচ্ছা, আমার কোনো দর্শক যদি বলে যে আমি কৃষি বিডি চ্যানেল দেখে আসছে,
আমার
লাইভের মধ্যে কি কাস্টমার আসবে?
বুঝছেন
অনেক সময় আসে ফোন করবো, অবশ্যই আমার নাম্বার আছে।
এটা কত নেবে? এইটার এইটা কত নেবে?
প্রিয় দর্শক, কাস্টমার কিন্তু বরাবর কথা বলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওই দুইটা
কাস্টমারের কিছু কথা শুনি, দেখেন।
ওই জোড়া চাচ্ছি পঁচাত্তর চাচ্ছি,
এইটা আপনার
এইটা আর এইটা
না না ওইগুলো
পঁচাত্তর চাচ্ছি। হ্যাঁ দাঁত আপনি দাঁত দেখিয়ে নেবেন, সমস্যা নেই। আপনি দুইটা করে দাঁত দেখিয়ে নেবেন। এই দেখেন দাঁত দেখে আপনার দেখাবো না, আমি তো লাইভ বলেছি তো দাঁত আছে। ওটা দাঁত দেখবেন, ওটা দাঁত দেখলে দাঁত দেখা আমি দেখা দিই। হ্যাঁ
প্রত্যেকটা গরু দাঁত দেখাই দেন, যেটা যেটা দেখতে চায় দাঁতটা দেখাই দেন।
দেখ দিছে ভাই, যা কব তাই।
এই দুটো কত নেবে?
কোন দুইটা?
এই দুটো
এই দুইটা
সেটা আর
সেটা পঁচাত্তর দেন আপনি, এক লাখ পঁচাত্তর।
বেচা কিনা?
আমি কিন্তু বেচা কিনা আপনার এটা দাম চাইলাম পঁচানব্বই দাম চাইলাম, পঁচানব্বই দাম চাইছি। পঁচানব্বই দাম চাওয়ার পরে আপনার কাছে এটা লাইভে আমি বলেছি যে এটা গরু নিলে অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার, এটা বলেছি আশি হাজার।
হ্যাঁ হুম, আমি দুইটা মিলে আমি নেবো, কয় টাকা দিতে হবে?
তাহলে আপনি বলেন
বেচা কেনার মতো কও হয়ে যাবে।
বাহাত্তর দেন। গরু কোনো খুদ দেখলে আপনি, কোনো খুদ নেই, কোনো খুদ নেই গরুতে, কোনো খুদ নেই। আপনি গরু দেখেন, কোনো সমস্যা নেই। আপনি একটা নিলে একটা দেবো, আমি ফার্স্টে কইছি একটা নিলে একটা দেবো, কোনো সমস্যা নেই। আমি বললাম না, আমি আপনাকে দাম চাইলাম কত, পঁচাত্তর চাই, বাহাত্তর চাইছি, ছিয়াশি কিলো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি কিন্তু কেনা বেচা হচ্ছে, সেটা আপনাদের মাঝে তুলে ধরছি।
আমি এই যে মাল আমি বাজার ছাড়া দাম চাইনি, একটা মাল কাটি আপনার পঁচানব্বই ছিয়ানব্বই দাম চাবো,
সঙ্গে থাকবেন ভিডিওটা, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
পঁচানব্বই ছিয়ানব্বই দাম চাবো, আমি তা চাইনি কিন্তু। ভাই পাশা দেখেন, ডাড়া পাশা দেখেন ভাই, গরুর ডাড়া পাশা দেখেন, গরুর ডাড়া পাশা দেখেন। গরু থাকে বহুত ভাই, আমার লাটে আরো সাত আটটা গরু থাকে, কিন্তু গরু তো ম্যানেজ করতে পারছি না ভাই, আমার নজর নালে গরু কিনে।
দাম করলে রাগ করা যাবে না।
না না, আপনি খরিদ্দার বলতে পারেন, কোনো সমস্যা
দেখি ভাই একটু পিছিয়ে যান।
না বাবা, ওইরকম দাম না বাবা।
আমার নিজের লোক।
হ্যাঁ আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই
ভাই আমি নিয়ে কাট, আমি ওই নিয়ে
ভাই। এটা পোষা করো ভাই, আপনি যদি ওই ওজনে খাটাতে পারেন আমার কোনো সমস্যা নেই। কারণ কারণ আমার যেটা মনে করেন গোস্ত, আমার কথা, আমার কাছে এটা গোস্ত মনে করেন আপনার আছে সাতশো টাকা কেজি, সিটাঙ্গায় গেলে তো সাতশো টাকা দেবে না, হতে পারে ভাই।
না, ওজন ওজনে খাটে না, ওজন ছাড়া, ওজন ছাড়াই আমি দাম। আমার খুলনায় সাড়ে ছয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি।
কিন্তু আমার কথা আপনার এই যে এড়ি গরু গোস আর আছে গাই গরু গোস এক করলে হবে না ভাই।
হ্যাঁ।